নমস্কার, একটা বড় খবর পেয়েছি। এবার দেখুন, এসএসসি 2016 থেকে 26,000 চাকরি বাতিল হয়েছে, প্রাইমারি টেট থেকে চাকরি বাতিল হবে 32,000, আপনারা প্রত্যেকে জেনে গেছেন। কিন্তু যাদের চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে যোগ্য অযোগ্য প্রত্যেকেই রয়েছে। এবার একটা নতুন প্ল্যান শুরু হচ্ছে, যারা অযোগ্য চাকরি প্রার্থী রয়েছে তাদেরকে দিয়ে সিবিআইয়ের কাছে একটা অঙ্গীকারপত্র প্রেরণ করা হবে। কি অঙ্গীকারপত্র? যাদের চাকরি যাবে, অর্থাৎ যারা ধরা পড়ে গেছে, ফাঁকা ওএমআর সিট, শূন্য খাতা জমা দিয়ে যারা চাকরি করছে, অর্থাৎ ধরা পড়ে গেছে হাতে নাতে উইথ এভিডেন্স, সেই সমস্ত চাকরিহারা অযোগ্য প্রার্থীদেরকে একটা ভেতরে ভেতরে সেটিং করছে, সেটিং তত্ত্ব চলছে যে আপনারা সিবিআইয়ের কাছে বা সুপ্রিম কোর্টে বা কলকাতা হাইকোর্টে যে আদালতে মামলাটি চলছে বা চলবে পরবর্তীকালে, সেখানে বা ইনভেস্টিগেটর অফিসারের কাছে আপনারা বলবেন যে আমি শুভেন্দুকে টাকা দিয়েছি, আমি শুভেন্দুকে টাকা দিয়েছিলাম এবং সেই আমাকে বলেছিল যে আমাকে 7 লক্ষ টাকা দাও, আমি আপনাকে চাকরি দিয়ে দেব। সেই সময় পরীক্ষা দেওয়ার পর আমি আমার কাগজপত্র এবং আমি আমার এসএসসি 2016-র এডমিট কার্ড এবং তার সঙ্গে 7 লক্ষ টাকা আমি শুভেন্দুকে দিয়েছি, তাই আমার চাকরি হয়েছে। অর্থাৎ যে সমস্ত অযোগ্য প্রার্থী রয়েছে তাদেরকে দিয়ে একটা সেটিং করানো হচ্ছে যে কিভাবে শুভেন্দুকে ফাঁসানো যেতে পারে। 2026 বিধানসভা নির্বাচনের আগে আগে বঙ্গ বিজেপির যে মেন লিডার suvendu adhikari, তাকে কিভাবে কালিমালিপ্ত করা যেতে পারে তার একটা নতুন পরিকল্পনা বা নতুন প্ল্যান চলছে। SSC group C, SSC group D, নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যে সমস্ত অযোগ্য চাকরি প্রার্থী রয়েছে এবং যাদের, দেখুন, যাদের 12% সুদ সহ টাকা ফেরত দিতে হবে, সেই সমস্ত কিছু কিছু বিজেপি বিরোধী চাকরিহারা প্রার্থীদেরকে নিয়ে একটা নতুন প্ল্যান করছে। কে প্ল্যান করছে আপনারা বুঝতে পেরে গেছেন। প্ল্যান করছে যে আপনারা প্রত্যেকেই শুভেন্দুর নাম বলবেন, শুভেন্দুর নাম বলবেন এবং এবার এই মামলায় শুভেন্দুকে টেনে নিয়ে আসবেন। বুঝুক মজা, আমরা তো ফাঁসছি ফাঁসছি। আপনারা প্রত্যেকে জানেন যে এসএসসি 2016 থেকে পুরো স্ক্যাম হয়েছে, এত চাকরি চুরি, এত চাকরি বিক্রি হয়েছে, এত দুর্নীতি হয়েছে, এত প্রকারে মানে কি বলবো, ইল্লিগাল হয়েছে তার কোনো প্রকার নেই। আপনাদের চিন্তার বাইরে, আপনাদের চিন্তার বাইরে কত প্রকার দুর্নীতি হয়েছে। বিশ্বের কোথাও বা কোনো পরীক্ষাতে এই ধরনের বা এত বড় চুরি বা দুর্নীতি হয়নি। ত্রিপুরাতে পরীক্ষা ব্যবস্থায় কিছু গাফিলতি ছিল, সামান্য কিছু গাফিলতি ছিল, প্রত্যেকের চাকরি বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। প্রত্যেকে জানেন, সেই চাকরি আর ফিরে পায়নি, সেই চাকরি ফিরে পায়নি। এই বিষয়টা মাথায় রাখতে হবে প্রত্যেকটা চাকরিহারা প্রার্থীদের। আপনারা কিভাবে লড়বেন সেটা আপনাদের দায়িত্ব। রাজ্য সরকারের উপর আপনারা যদি বিশ্বাস করেন, বিশ্বাস তো করেইছিলেন, ললিপপ চুষেছেন, আবার নেতাজি ইন্দোর স্টেডিয়ামে গেছেন ললিপপ চুষতে, সব নষ্ট হয়ে যাবে। আমি বলছি নষ্ট হয়ে যাবে। আজকে মুখ্যমন্ত্রী বলছে মানু সিংভি থাকবে আইনজীবী হিসেবে, কপিল সিব্বাল থাকবে। কেন মানু সিংভি আর কপিল সিব্বাল কি ছিল না? 100% ছিল, তবুও তো চাকরি বাঁচাতে পারলো না। কারণ চুরি বা দুর্নীতি, এত বড় চুরি বা এত প্রকার চুরি দুর্নীতি হয়েছে তার কোনো হিসেব নেই। যাই হোক, এবার বঙ্গ বিজেপির যে মেন বিরোধী লিডার তাকে ফাঁসানোর জন্য এই ধরনের একটা পরিকল্পনা চলছে এবং বিজেপির বহু এমএলএ এমপিকে ফাঁসাবে এই ধরনের একটা পরিকল্পনা চলছে, যেটা সূত্র মারফত আমি জানতে পারলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলার থাকলে, কিছু যদি জিজ্ঞাসাবাদ থাকে কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তলার থেকে মলাট পর্যন্ত রাজ্য থেকে দেশ বিদেশ সমস্ত খবরাখবর পেয়ে যাবেন। জয় হিন্দ।